আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম গর্জিয়াস কিছু আমরা ভাইরাল থ্রি পিস গারার সেট দেখাবো। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা আছে, প্লাস হচ্ছে জারি ওয়ার্ক করার সাথে কিন্তু কিছু কিছু অফারের প্রোডাক্টও থাকবে। তো পুরো ভিডিওটি দেখবেন, শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ একটা থ্রি পিস গারারা দেখাবো। দেখতেই পাচ্ছেন গলাটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা, হাতাটা কিন্তু চুনরি করা থাকবে, এটা নিচেও হচ্ছে যে চুনরি করা, একদম হচ্ছে কটনের ভিতরে।
100% সুতি। হুম।
আচ্ছা, এটা হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে দোপাট্টাটা। এটার দোপাট্টা কিন্তু সম্পূর্ণ চুনরি প্রিন্ট করা, জামদানি কটনের একটা দোপাট্টা পাচ্ছেন। প্লাস এটার গারাটা কিন্তু আরও সুন্দর, মানে ফুললি কটনের একটা গাড়া থাকবে, অনেক বেশি ঘের।
হুম।
দেখেন এই গারারা সহকারে এই থ্রি পিসটা কিন্তু পানির দামে পাচ্ছেন। প্রাইস কত?
মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা রিটেল প্রাইস। হোলসেলের জন্য যোগাযোগ করবেন। বডি কত আছে?
বড় 38 থেকে 44।
38 থেকে 44। কালারগুলো একটু দেখাই দেন।
একটা কালার, এই কালার, এই।
আচ্ছা, কালার আছে দুইটা, দুইটা কালারই কিন্তু দারুণ, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই সুন্দর।
হুম।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এই যে ওড়নাটা আর এই যে প্যান্ট,
এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে গারারাটা।
প্যান্ট এই যে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন যা দেখাবো সবই হচ্ছে একদম অফারে থাকবে এবং হচ্ছে যে ভাইরাল।
হুম।
এটা হচ্ছে ফুললি কটনের একটা ড্রেস, কিন্তু এটা জয়পুরে একটা প্রিন্ট করা আছে, প্লাস গারারা। এটা হচ্ছে নায়রা।
এটা আফগানি ড্রেস।
আচ্ছা, নায়রা প্লাস এটার প্যান্টটা দেখেন, এটা কিন্তু আফগানি একটা প্যান্ট থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, কটনের দোপাট্টা।
দোপাট্টা 850 টাকা।
প্রাইস কত? 850, মানে একদম সুপার ধামাকা সেল।
সুপার, এটা 1050 টাকা, 850 টাকা। এই
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা হচ্ছে খাদি কটনে আছে, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। বডি 38 থেকে 44।
প্যান্টের নিচে কাজ করা আছে।
আচ্ছা, এটা প্যান্টের নিচেও কিন্তু কাজ থাকবে।
আর ওনাটা অনেক সুন্দর, ওনাটা দেখেন শেড করা।
এই হচ্ছে ওড়নাটা, পিওরের একটা ওড়না। ওকে, প্রাইস কত এটার?
মাত্র 850 টাকা।
850। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম নতুন একটা হচ্ছে কালেকশন পাচ্ছেন, অফারের ভিতর থাকবে।
38 থেকে 44।
38 থেকে 44। নিচে হচ্ছে অর্গ্যানজা লেস করা, প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে।
এই যে সুতি প্যান্ট, একদম সুতি প্যান্ট। আর ওনাটা দেখাই দেয়,
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না কিন্তু। এটা হচ্ছে জামদানি কটনের একটা ওড়না।
ওনারা জামদানি কটনের ভিতরে ওনাটা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 650 টাকা দিচ্ছে।
650।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আফগানি একটা ডিজাইন, এটা সম্পূর্ণ হচ্ছে কাজ সিকোয়েন্স করা আছে।
এটা কিন্তু কম্পিউটারের কাজ করা, এমব্রয়ডারি মেশিনের কাজ করা।
আর এটা কিন্তু হচ্ছে কটনের ভিতরে এক কালার ভিতরে পাচ্ছেন। এটা প্যান্টটা বেশি স্পেশাল, প্যান্টটা কিন্তু আফগানি পাচ্ছেন, প্লাস নিচেও সিকোয়েন্সের কাজ।
প্যান্টটা আফগানি। এই যে ওড়না,
দোপাট্টা হবে টাইডাই করা। প্রাইস কত?
মাত্র 700 টাকা, মাত্র 700।
700 টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে। আসলে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, সম্পূর্ণ অফারের প্রোডাক্ট। যারা নেবেন না তারাই কিন্তু মিস করবেন। অনলি কত করে এটা?
এই যে ওড়না, এটা হলো 650, এটা 650।
650। আচ্ছা দেখেন, এটা হচ্ছে হাইনেকের ভিতরে থাকবে, জয়পুরি কটনের ভিতরে।
এই যে প্যান্টের কাজ, প্যান্টটা সেম।
এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক।
আর ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স।
আর আমাদের ওড়না সব নামাজি ওড়না, অনেক বড় বড় ওড়না, বুঝছেন?
আচ্ছা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ওড়না হবে। প্রাইস কত এটার?
এটা মাত্র 800 টাকা।
800 টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, ওটা ছিল 700 টাকা।
700।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু গারারা সেট, এটা সম্পূর্ণ আমরাই কাজ করি। এটা কটন, লিলেন কটনে থাকবে, নিচে হচ্ছে লেস করা আছে। বডি 38 থেকে 44।
হুম। আর এই এটা এই যে প্যান্ট, গারারা প্যান্ট, আর এই হচ্ছে ওড়না,
এটা দেখেন, এটা হচ্ছে গারারা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
অনেক বড় ওড়না, নামাজি ওড়না,
আচ্ছা, প্রাইস কত?
দাম মাত্র 800 টাকা।
800 টাকা।
এটা একটা কালার, আর একটা আছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার ওড়নাটা, এই
এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে গারারাটা।
ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা, গারারাটা।
ওকে, 800 টাকা।
এটা 800 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার ভিতরে চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু আপনার হচ্ছে দিল্লি বুটিক্সের একটা ডিজাইন পাচ্ছেন। দোপাট্টাটা হবে জামদানি কটন, পুরোটা কিন্তু প্রিন্ট করা, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, একদম 5 হাতের একটা দোপাট্টা।
এই যে দুপাট্টাটা
আচ্ছা, এটা প্যান্টটাও কিন্তু বাটার সিল্ক।
বাটার সিল্ক, হ্যাঁ প্যান্ট, এটা প্রাইস 650 টাকা পড়বে।
এ হচ্ছে প্যান্ট। প্রাইস কত এটার? 650।
700 দুইটা কালার,
কালার হবে দুইটা, এটার দুইটা কালারই কিন্তু সুন্দর, একটা মাস্টার্ড কালার, এটা মেরুন কালার।
একটা কালার। এই যে প্যান্ট ওড়না, প্যান্টটাও এসে প্যান্ট, এটা 650 টাকা।
এই হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। 650। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে গারারা সেট।
হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্টোন করা, নিচেও কিন্তু স্টোন আছে, আপসন করা আছে। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের গারারা, তাই না?
হ্যাঁ, বাটার সিল্কের গারারা। আর এই যে ওড়না
আর এ হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কত?
মাত্র 650 টাকা।
এটা 650।
হ্যাঁ
আচ্ছা, মানে 650-এ 3 পিস গারারা পাচ্ছেন। কালার কয়টা আছে?
হ্যাঁ, কালার দুইটা, একটা গোল্ডেন কালার।
দুইটা কালার। ওকে, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার।
হ্যাঁ, এই যে কালারটা বড় প্যান্ট, প্যান্টটা দেখাই দিই, অনেক বড় প্যান্ট।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, অনেক বেশি ঘের দেখেন।
এই হলো ওড়নাটা, এটা হলো 650, আর এগুলো হলো 700 টাকা।
এ হচ্ছে ওড়নাটা, 650। আচ্ছা, এখন যে গাড়িটা দেখাবো এটা ওটার থেকে আরেকটু উন্নত মানের হবে, প্রাইসটা একটু 50 টাকা বেশি হবে।
এটা হলো 700 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এই হচ্ছে ঘেরটা দেখেন, এটা হচ্ছে 700 টাকা।
এই যে গেটটা, আর এই হচ্ছে ওড়না 700 টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার দুইটা, এটা দুইটা কালার আছে, জাম কালার, আর এই হচ্ছে গারারাটা।
দুইটা কালার। ওকে, এটা হচ্ছে জাম কালার, বডি হবে 38 থেকে 44।
হ্যাঁ, 38 থেকে 44। এই প্যান্টটা অনেক বড় প্যান্ট, যে কোনো মোটা মানুষ পরতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, একদম নতুন একটা হচ্ছে আমরা নায়রা কাট দেখাবো, নায়রা গারারা।
মালটা ভালো।
এটা একদম নতুন আসছে মার্কেটে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার টিউলিপ ফ্যাশনে পানির দামে।
একদম সুতি প্যান্ট, একদম সুতি, সুতি ওড়না।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম নামাজি একটা ওড়না হবে।
এই যে ওড়নাটা কত বড় ওড়না, আর এই যে প্যান্ট।
এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে প্যান্টটা। ওকে, প্রাইস কত?
এটা মাত্র 700 টাকা।
700 টাকা। কালার কয়টা আছে?
কালার দুইটা,
কালার হবে দুইটা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কাঁচা হলুদ, এটাও খুব সুন্দর।
একটা কালার কাঁচা হলুদের কালার। এই হলো এলো ওড়নাটা, ওড়নাটা 5 হাতি ওড়না, অনেক বড় ওড়না।
এই হচ্ছে ওড়নাটা। ওকে,
এটা হলো মাত্র 700 টাকা।
আচ্ছা
সময় এখন 700 টাকা দিচ্ছে। এটা গাউন দেখাবো, তিনটা গাউন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে চমৎকার একটা গাউনের কালেকশন। এখানে কিন্তু কুচি করা থাকবে, খুবই সুন্দর, একদম ফ্লোরাল একটা প্রিন্ট করা কিন্তু।
এই হলো আপনার প্যান্ট, আর এই হলো আপনার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না।
ওড়না
এটার প্রাইস কত?
মাত্র 800 টাকা।
800 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার আছে দুইটা,
আচ্ছা আচ্ছা, এটা স্কাই কালার।
স্কাই কালার।
38 থেকে 44 হবে বডি সাইজ।
হ্যাঁ, 38 থেকে 44। এলো ওড়না, এলো প্যান্ট।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা গাউন, এটাও কিন্তু মানে আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
সুন্দর। তারপরে বড় গোলাপ, এটা যে কোনো মেয়ে পরতে পারবো, ফিতা আছে। এই হলো প্যান্ট, সাদা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও পুরা কাজ করা।
এটার প্রাইস কত?
এটা 850 টাকা।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।